আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও Bd Shakil YouTube channel আর ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসছি সফট সিল্ক কাতান শাড়ি। আজকে শাড়ি দেবো ৮০০ টাকা করে। তো চারটা কালার আছে এবং লাইট কালারের মধ্যে থাকবে সবগুলো কালার। তো আপনারা যারা আমাদের অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের প্রত্যেকটি ভিডিও টাইটেলে অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা আপনারা নিতে চান। তো আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে পাবেন হোম সার্ভিস। তো ৮০০ টাকা করে আজকের এই সফট সিল্ক কাতান শাড়িগুলো দেবো। ফুল বডিটা অল ওভার কাজ করা থাকবে এবং সিলভার কালারের সুতার কাজ, একদম অল ওভার বডিটা কাজ করা থাকবে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। প্রতিদিনের যে আপডেটগুলো আমরা দিব সেই আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আমাদের প্রতিদিন নিত্য নতুন কালেকশনের ভিডিও থাকে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। তো সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ি, আর এগুলোর মধ্যে কিন্তু রেপ্লিকা হয়ে থাকে। তো আমাদের এটা একদম অরিজিনাল প্রোডাক্ট। রেপ্লিকাটা আপনারা বাস্তবে দেখলে একদম কাপড়টা থাকবে পাতলা, আপনার কাজগুলো নিখুঁত থাকবে না, এটা একদম নিখুঁত। তো আপনারা যারা এসেও নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে ইউটিউবের, আর ফেসবুক পেজের টাইটেলে আমাদের শপের ঠিকানাটা দেওয়া আছে। উপরের পার থাকবে একরকম, নিচের পার থাকবে আরেক রকম। খুব সুন্দর ডিজাইন, সম্পূর্ণ লাইট কালারের মধ্যে সিলভার কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ। এই যে এটা হবে আঁচলের ডিজাইন। স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না, এগুলো প্রত্যেকটা শাড়ি 12 হাত শাড়ি। তো আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন। একদম নতুন ডিজাইন, ঈদের কালেকশন। তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একদম হালকা স্কাই কালারের মধ্যে। দেখেন কালারটা অনেক চমৎকার একটা কালারের মধ্যে করা আছে, একদম সেম টু সেম ডিজাইনের মধ্যে। অল ওভার বডির কাজটা থাকবে যেরকম বুটা কাজের মধ্যে, খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের শাড়ি থাকবে এই শাড়িটার মধ্যে। এই যে আঁচলের ডিজাইন প্লাস বডির ডিজাইনটা অনেক চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৮০০ টাকা। এই যে এটাও কিন্তু সেম ডিজাইনটার মধ্যে, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, এটা হবে মিষ্টি কালারের মধ্যে। এই যে দেখেন একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ি, একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ি। স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন যে শাড়িটা আপনারা নিতে চান। এই যে দেখেন আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে করা আছে এই শাড়িটার মধ্যে।
আর এটা হবে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে করা থাকবে, ক্রিম গোল্ডেন। এই যে দেখেন সম্পূর্ণ কাজ থাকবে সিলভার সুতার কাজ, জরির কোনো কাজ নেই, সম্পূর্ণটা সুতার কাজ, গ্লেজি সুতার কাজ, একদম পেটানো কাজের মধ্যে থাকবে সম্পূর্ণ শাড়িটার মধ্যে। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইন। তো আজকের এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি ৮০০ টাকা করে। তো অবশ্যই যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তো সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।